নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Digital Bangla Online চ্যানেল। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।
অনেক হলো সুপ্রিম কোর্টে, এবার রাষ্ট্রপতির দরবারে DA মামলা। খবরটি প্রকাশিত হয়েছে একটি সংবাদ পোর্টালে, বিস্তারিত জেনে নেব। DA মামলা নিয়ে বিতর্ক যেন থামতেই চাইছে না। সুপ্রিম কোর্টে বারবার পিছিয়ে যাচ্ছে শুনানি, এবারেও পিছিয়ে যায় শুনানি। সব কিছু ঠিকঠাক থাকলে আগামী মার্চ মাসে ফের একবার শুনানি হওয়ার কথা রয়েছে। স্বাভাবিকভাবেই বারবার মন ভাঙছে সরকারি কর্মীদের। তাদের আবার সুপ্রিম কোর্টের বিচারপতি থেকে শুরু করে দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার কথাও বলছেন সকলে। এই অবস্থায় এ নিয়ে বিরাট মন্তব্য করলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। জেনে নিন তিনি কি বলছেন। ফেসবুকে এক পোস্টে মলয় মুখোপাধ্যায় লেখেন, আমাদের সম্প্রতি করা একটি পোস্টে অনেকেই সুপ্রিম কোর্টের বিচারপতি থেকে রাষ্ট্রপতির দৃষ্টি আকর্ষণ করার কথা শোনাচ্ছেন, অনেকেই বলছেন তবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে DA মামলার ব্যাপারে আলোকপাত করা হোক। সেই প্রেক্ষিতে আমরা বলছি তা আমরা করেছি। আমাদের অবসরপ্রাপ্ত কর্মচারী সংগঠনও একসাথে বিগত প্রধান বিচারপতিকে মেল করে তা জানিয়েছে, রাষ্ট্রপতিকে জানানো হয়েছে, তিনি সেই চিঠি সিএসকে ফরওয়ার্ড করে দিয়েছেন। এসব চিঠি পাবলিক ডোমেনে প্রকাশ করাটা অনুচিত বলে তা তা প্রকাশ্যে আনিনি, তবে কেউ দেখতে চাইলে দেখাতে পারি। তবে এখন সকলের মুখে একটাই প্রশ্ন, বকেয়া বর্ধিত হারে DA কবে মিলবে? এই এই প্রশ্নের উত্তর না মিললেও মলয়বাবু জানান, এই মামলার শুনানি আমাদের সংগঠনের নয়, সামগ্রিক কর্মচারী সমাজের। তাই আপনাদেরকেও বলছি, বিশ্বাস হোক বা না হোক, তথাপি আপনারা মেল মারফত মামলাটি শোনার জন্য প্রধান বিচারপতিকে অনুরোধ জানাতেই পারেন, তাতে কোনো আইনি বাধা নেই। তবে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতিকে এই ব্যাপারে চিঠি দিলে তারা সর্বোচ্চ আদালতের কোনো হস্তক্ষেপ করবেন না, তারা সেই চিঠি এই রাজ্যের মুখ্য সচিবের কাছে পাঠিয়ে দেবেন।